Sarwar Sarwar's biology YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কর্মরত রয়েছি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ময়মনসিংহ সরকারি মহিলা কলেজ, তেত্রিশতম বিসিএস। আমি আজকের ভিডিওতে কিছু বাস্তবসম্মত বিষয় তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, যারা এইচএসসি লেভেলের স্টুডেন্টস, যারা এইচএসসিতে ভর্তি হতে চাচ্ছ, তোমাদের জন্যই আজকের এই ক্লাসটি। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, তুমি কি শুরু থেকেই admission ওরিয়েন্টেড পড়ালেখা করবে নাকি শুধু একাডেমিক পড়া পড়বে? আমাদের ইন্টারমিডিয়েটের পড়াগুলোকে স্টুডেন্টসরা এখন ভাগ করে ফেলেছে তিনটি ভাগে: একাডেমিক পড়া, প্রি মেডিকেল পড়া এবং মেডিকেল পড়া বা admission ওরিয়েন্টেড পড়া। তো আমি তোমাকে বলবো, এই তিনটি ভাগে ভাগ না করে বছরের প্রথম থেকে যে কোনো সাবজেক্ট তুমি একেবারেই admission কে ফোকাস করে বা টার্গেট করে পড়বে। এতে যেটা হবে, তুমি প্রথম থেকেই সবকিছুতেই অভিজ্ঞ হয়ে যাচ্ছ এবং পরবর্তীতে যখন অন্যরা কোনো জিনিস নতুন করে পড়বে তখন তুমি সেই জিনিসটি রিভিশন দিতে পারবে, যার ফলে তোমার দক্ষতা অনেক বেশি বেড়ে যাবে এবং তুমি অবশ্যই admission টেস্টে সবার থেকে ভালো করবে। সুতরাং আমার মেইন ফোকাল পয়েন্ট হচ্ছে বছরের প্রথম থেকে কোনো একটি টপিকের উপর কিভাবে admission কে ওরিয়েন্টেড করে পড়ালেখা চালানো যায়। তো আমি আজকে একটি টপিকের উপর ক্লাস নিব যেটা তোমরা এসসিতে অলরেডি আলোচনা করেছো বা পড়ে ফেলেছো, সেটা হচ্ছে কোষ বিভাজনের সময় যে কোষের কোষ চক্রটা হয়। এই কোষ চক্র নিয়ে আমি কথা বলবো, যেটাকে সেল সাইকেল বলা হয়। এটার পড়তে গেলে তুমি দুই ধরনের পড়া পড়তে পারো। তুমি যদি শুধু পড়ো G one S and G two, এই তিনটা জিনিস পড়লেই তোমার admission সরি একাডেমিক কভার হয়ে যাবে। এবং এই সহজ পথটি বেছে নেয় ম্যাক্সিমাম স্টুডেন্ট। তারা শুধুমাত্র এস, জি ওয়ান এস এবং জি টু পড়ে মনে করে যে আমার প্রিপারেশন কমপ্লিট হয়ে গিয়েছে, যেটা ভবিষ্যতের জন্য খুবই খারাপ। admission টেস্টে তাদের পক্ষে আর কখনোই ভালো করা সম্ভব হয় না। এখন তুমি যদি চূড়ান্ত ভালো করতে চাও তাহলে বাকি যে বিষয়গুলো, অ্যাসোসিয়েট বিষয়গুলো, সেগুলো তোমাকে খুব ভালোভাবে পড়তে হবে। সেটা তুমি কিভাবে পড়বে, ক্লাসটি করার পর তুমি সিদ্ধান্ত নাও তুমি কি একাডেমিককে টার্গেট করে পড়বে নাকি তুমি সমস্ত বিষয়গুলো পড়ার পর তুমি admission কে ফোকাস করবে। আমার যেটা মনে হয়, admission কে ফোকাস করাটাই হচ্ছে একজন বুদ্ধিমান স্টুডেন্টের কাজ। সুতরাং বছরের প্রথম থেকে কিভাবে admission কে ফোকাস করে পড়া যায় এই বিষয়টি আলোচনা করে আমি সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করব। So let's start. প্রথমে আমি দেখব কোষচক্র বা সেল সাইকেল কি। আমরা যেটা দেখি, একটি কোষ প্রথমে সৃষ্টি হয়, তো এটাকে আমরা বলতেছি সৃষ্টি। তো সৃষ্টি হওয়ার পর সাথে সাথেই কিন্তু সেই কোষটি বিভাজিত হয়ে নতুন কোষ সৃষ্টি করতে পারে না। ইন that case তাকে প্রথমে একটু বড় হতে হয়। এই যে বড় হওয়ার প্রক্রিয়া, এটাকে আমরা বলছি বৃদ্ধি। বৃদ্ধি হওয়ার পর তারা ক্যাপেবল হয় বিভাজিত হওয়ার জন্য, এটাকে আমরা বলছি বিভাজন। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, একটা কোষের জীবনে তিনটা ঘটনা ঘটছে। একটা কোষ প্রথমে সৃষ্টি হচ্ছে, তারপর সেটা বৃদ্ধি পাচ্ছে সার্টেন লেভেল পর্যন্ত, তারপর সে বিভাজিত হচ্ছে। এই তিনটি ঘটনা যে চক্রের মাধ্যমে হয় সেই চক্রটাকেই বলা হয় কোষ চক্র বা সেল সাইকেল। অর্থাৎ একটা কোষের সৃষ্টি, তার বৃদ্ধি এবং বিভাজন যে চক্রের মাধ্যমে সম্পন্ন হবে তাকে আমরা কি চক্র বলবো? তাকে আমরা কোষ চক্র বলবো। যেমন ধরো একটা বাচ্চা মেয়ে জন্ম নিল, এটাকে আমরা তার সৃষ্টি বলতে পারি।
এখন তুমি কি তাকে বলতে পারবা যে তুমি আরেকটা বাচ্চা জন্ম দাও বা বিভাজিত হও? কোনোদিনই সম্ভব না। তাকে প্রথমে বৃদ্ধি পেয়ে একটা সার্টেন লেভেল পর্যন্ত যেতে হবে, তারপর সে বিভাজিত হতে পারবে বা নতুন সন্তান জন্ম দিতে পারবে। তো এটাকে আমরা কি বলতেছি? কোষচক্র বলছি। এখন এই কোষচক্রের মধ্যে তাহলে আমরা দেখতে পাচ্ছি দুইটি ঘটনা ঘটবে। একটা হচ্ছে প্রথমেই কোষটি প্রস্তুত হবে বিভাজনের জন্য, এটাকে আমরা বলি যে প্রস্তুতি পর্যায়। এরপর গিয়ে প্রস্তুত হওয়ার পর এই কোষটি বিভাজিত হবে, যেটাকে আমরা বলি বিভাজন পর্যায়। তাহলে একটা কোষচক্রের মধ্যে কয়টা পর্যায় আমরা দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি দুইটি পর্যায়, যার একটাকে বলা হয় প্রস্তুতি পর্যায়, আরেকটাকে বলা হয় বিভাজন পর্যায়। প্রস্তুতি পর্যায় যেটা বলা হচ্ছে সেটাকে আমরা বলে থাকি ইন্টারফেজ। তাহলে যদি প্রশ্ন আসে ইন্টারফেজ কি, তুমি কি বলবে? যে একটি কোষের প্রস্তুতি পর্যায়কে, বিভাজনের প্রস্তুতি পর্যায়কে বলা হয় ইন্টারফেজ, এবং ওই কোষটি যখন বিভাজিত হয়, যে ধাপে বিভাজিত হয় সেটাকে বলা হয় এম ফেজ। বিভাজিত হওয়ার ধাপটাকে আমরা কি বলতেছি? এম ফেজ, এবং প্রস্তুতি হওয়ার ধাপটাকে আমরা বলতেছি ইন্টারফেজ। এখন একটা প্রশ্ন, সে কি বিভাজিত হতে বেশি সময় নেবে নাকি প্রস্তুত হতে বেশি সময় নেবে? অবভিয়াসলি সে প্রস্তুত হতে বেশি সময় নেবে। তুমি চিন্তা করো, তুমি দুই বছর পড়ালেখা করেছো এইচ এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য, দুই বছর পড়ালেখা করছো তুমি প্রস্তুত হওয়ার জন্য, আর তুমি এক মাস পরীক্ষা দিয়েছো, তার মানে প্রস্তুতিতে তোমার বেশি সময় গিয়েছে। তুমি যে দুই বছর পড়ালেখা করেছো, প্রস্তুত হয়েছো, এটা ছিল তোমার ইন্টারফেস, আর তুমি যে পরীক্ষাটা দিয়ে দিয়েছো এটা ছিল তোমার এম ফেজ। অর্থাৎ স্বাভাবিকভাবেই পরীক্ষা দিতে বেশি সময় লাগে না, পরীক্ষার প্রস্তুতিতে বেশি সময় লাগে। সুতরাং ইন্টারফেসে বেশি সময় লাগবে, এবং এই সময়টা হচ্ছে ninety to ninety five percent. M C Q প্রশ্ন আসতে পারে এখান থেকে। তাহলে একটা কোষ বিভাজিত হওয়ার সময় কত সময় দেয়? মাত্র ফাইভ টু টেন পার্সেন্ট। অর্থাৎ একটি কোষ বিভাজনের জন্য সময় দিচ্ছে ফাইভ টু টেন পার্সেন্ট এবং প্রস্তুতির জন্য সময় নিচ্ছে ninety five to ninety to ninety five percent. একটা চক্রের মাধ্যমে যদি আমরা এটাকে দেখি, তাহলে ছোট অংশটা হচ্ছে এম ফেজ এবং এই বিশাল অংশটা হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেস। এখন এই ইন্টারফেস যেহেতু অনেক বড়, সেই জন্য ইন্টারফেসকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়। এটাকে বলা হয় যে জি ওয়ান প্রথম ধাপ, তারপর হচ্ছে এস, তারপর হচ্ছে জি টু। এখন ইন্টারফেস তাহলে কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত, অর্থাৎ প্রস্তুতি পর্যায়ে তিন ভাগে বিভক্ত, জি ওয়ান, এস এবং জি টু। আর যেটা আমরা দেখতেছি বিভাজন পর্যায়ে, এইটাকে আবার আমরা কি বলতে পারি? এটা হচ্ছে দুইটা ঘটনা ঘটে এখানে। একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস, ক্যারিওকাইনেসিস অ্যান্ড সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস, যেটাকে তুমি ক্যারিওকাইনেসিস বলতেছো, ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। ক্যারিও, ক্যারিও, ক্যারিও শব্দটা হচ্ছে ক্যারিয়ন থেকে, ক্যারিয়ন শব্দের অর্থ হচ্ছে নিউক্লিয়াস। তাহলে ক্যারিওকাইনেসিস মানে কার বিভাজন? নিউক্লিয়াস এর বিভাজন।
আর যদি তুমি বলো সাইটোকাইনেসিসের কথা, তাহলে সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন। তাহলে নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলবো, সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলবো। অর্থাৎ টোটাল ঘটনা কয়টা ঘটছে? টোটাল ঘটনা হচ্ছে প্রস্তুতি পর্যায়, এটার তিনটা ভাগ G one S G two, আর বিভাজন পর্যায় এটার দুটা ধাপ ক্যারিওকাইনেসিস এন্ড সাইটোকাইনেসিস। আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করব যে কিভাবে এই ইন্টারফেজের তিনটি ধাপ সম্পন্ন হয়। তো আমরা যদি এখানে দেখি যে এটা হচ্ছে ইন্টারফেজ। তো ইন্টারফেজের মধ্যে প্রথম যে ধাপটা, এটার নাম ছিল জি ওয়ান। তো জি ওয়ানে কি ঘটে তোমাকে জানতে হবে। জি ওয়ান হচ্ছে, জি ওয়ান বলতে বোঝায় হচ্ছে গ্যাপ ওয়ান, অথবা এটাকে বলা হয় growth period one, gap one অথবা গ্রোথ পিরিয়ড ওয়ান, অথবা এটাকে বলা হয় বিরাম এক। ওকে, আর এই ধাপে একটা প্রোটিন তৈরি হয়, যে প্রোটিনটাকে আমরা বলি সাইক্লিন। তাহলে একটা প্রোটিন ফরমেশন হবে এখানে, যে প্রোটিনটাকে আমরা কি বলতেছি, সাইক্লিন নামক প্রোটিন। এবং এই প্রোটিনটা যুক্ত হবে একটা এনজাইমের সাথে, সেই এনজাইমের নাম হচ্ছে সিডিকে। তার মানে খুব স্পষ্টভাবে বুঝতে হবে, সাইক্লিন হচ্ছে একটি প্রোটিন এবং সিডিকে হচ্ছে একটি এনজাইম। এই সিডিকে এনজাইমের পূর্ণরূপ হচ্ছে cyclin dependent kinase, cyclin dependent kinase. অর্থাৎ সাইক্লিন নামক প্রোটিনটা সিডিকের সাথে যুক্ত হয়ে তারা তৈরি করবে সাইক্লিন সিডিকে যৌগ, এবং এই পুরা চক্রটাকে নিয়ন্ত্রণ করবে এই সাইক্লিন সিডিকে। তাহলে এই সাইক্লিন সিডিকে কি করে? কোষ চক্রটাকে নিয়ন্ত্রণ করে। কোষ চক্র নিয়ন্ত্রণ করে কে? নিয়ন্ত্রণ করে হচ্ছে সাইক্লিন সিডিকে যৌগ। এখন তুমি বলতে পারো যে স্যার কিভাবে নিয়ন্ত্রণ করে? এই সাইক্লিন সিডিকে যে কাজটা করে সেটা হচ্ছে ফসফোরাইলেশন প্রক্রিয়াটাই প্রক্রিয়াকে প্রভাবিত করে। ফসফোরাইলেশন মানে কি? ফসফেট যুক্তকরণ, অর্থাৎ এডিপির সাথে ফসফেট যুক্ত হবে, সেখান থেকে এটিপি তৈরি হবে। এই এটিপি তৈরির মাধ্যমে পুরা সাইক এই ইন্টারফেস বা কোষ চক্রটাকে সে নিয়ন্ত্রণ করবে। এরপর কি হবে এই ধাপে? এই ধাপে আর যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে কোষ চক্র চালাতে গেলে যে পরিমাণ আরএনএ লাগবে, প্রোটিন লাগবে এবং ডিএনএ অনুলিপন হবে, এইগুলা করার জন্য যে উপাদানগুলা দরকার হয়, অনুলিপনের উপাদান, সমস্ত উপাদান তৈরি হয় কোন ধাপে? জি ওয়ান ধাপে। অর্থাৎ সহজ করে বোঝার চেষ্টা করো, আরএনএ, প্রোটিন এবং ডিএনএ এগুলা তৈরি করার জন্য যে উপাদান বা কনস্টিটিউয়েন্টস গুলা লাগবে, সবগুলো উপাদান বা কনস্টিটিউয়েন্টস তৈরি হবে কোন ধাপে? জি ওয়ান ধাপে তৈরি হবে। এবং এইটা টোটাল কোষচক্র চালাতে গেলে যত সময় লাগবে তার তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময় সে ব্যয় করে কোথায়? এইখানে খরচ করবে। তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময় খরচ হয়। কোন ধাপে খরচ হয়?
জি ওয়ান ধাপে। এবং কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরো কিছু স্টুডেন্টস রয়েছে যারা এসএসসি পাশ করার পর আর কখনো ইন্টার পাশ করতে পারে না বা ফেল করে, পরীক্ষা দেয় না, তারা কিন্তু সারা জীবনই এসএসসি পাশই বলি আমি তাদেরকে। ঠিক একইভাবে কিছু কিছু কোষ রয়েছে যারা কিন্তু জি ওয়ান ধাপের পর আর কোনো ধাপে যেতে পারে না বা বিভাজিত হয় না কোষটি, তারা সারা জীবন কোথায় পড়ে থাকে? জি ওয়ান ধাপে পড়ে থাকে। admission টেস্টে এরকম প্রশ্ন প্রায় আসে যে বিভাজিত না হওয়া কোষগুলো আজীবন কোন স্টেজে থাকে? আজীবন তারা জি ওয়ান স্টেজে থাকে। বিভাজিত না হলে আজীবন জি ওয়ান স্টেজে থাকে। তাহলে আমরা যদি সামারি করি, আমরা আসলে কি শিখলাম? জি ওয়ান ধাপে কি করতেছে? জি ওয়ান ধাপে হচ্ছে প্রথমে একটা সাইক্লিন নামক প্রোটিন তৈরি হবে, এই প্রোটিনটা যুক্ত হবে একটা এনজাইমের সাথে, এনজাইমের নাম হচ্ছে সিডিকে, যুক্ত হয়ে তার একটা যৌগ ফর্ম করবে, যৌগটার নাম হচ্ছে সাইক্লিন সিডিকে যৌগ। ওই যৌগটাই পুরো কোষচক্রটাকে কি করবে? নিয়ন্ত্রণ করবে। নিয়ন্ত্রণ করবে কিভাবে? ফসফোরাইলেশনের মাধ্যমে। ফসফোরাইলেশন কি? এডিপির সাথে ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হওয়ার প্রক্রিয়া। তারপর বলতেছে আরএনএ প্রোটিন এবং ডিএনএ অনুলিপনের উপাদান তৈরি হবে এখানে, এবং লাস্টে বলতেছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট সময় খরচ করবে মোট কোষচক্রের, এবং এখানে বিভাজিত না হওয়া কোষগুলো সারা জীবন কোথায় থেকে যাবে? জি ওয়ান স্টেজে থেকে যাবে। After completion of G one আমরা দেখব এরপর শুরু হবে হচ্ছে তোমার এস ধাপ। তো এস বলতে কি বোঝাচ্ছে? এখানে এস মানে হচ্ছে সিনথেসিস। এস ধাপ বলতে বোঝাচ্ছে সিনথেসিস। তো সিনথেসিসের বাংলা আমরা সবাই জানি, এটাকে বলা হয় সংশ্লেষণ। এখন প্রশ্ন হচ্ছে কি সংশ্লেষণ হবে? উত্তর হচ্ছে ডিএনএ সংশ্লেষণ হবে। কি সংশ্লেষণ হবে এস ধাপে? এমসিকিউ প্রশ্ন যে এস ধাপে কি সংশ্লেষিত হয়? ডিএনএ সংশ্লেষিত হয়। এখন ডিএনএ সংশ্লেষণ হবে কোন প্রক্রিয়ায়? আমরা সবাই জানি রেপ্লিকেশন বা অনুলিপন প্রক্রিয়ায়। তার মানে এখানে ডিএনএ এর অনুলিপন সম্পন্ন হবে। কি সম্পন্ন হবে এখানে? এখানে ডিএনএ এর অনুলিপন সম্পন্ন হবে। যদি ডিএনএ অনুলিপন হয়, আমরা জানি ডিএনএ এর পরিমাণটা তখন চেঞ্জ হয়ে যাবে। একটা ডিএনএ থাকলে দুইটা হবে, দুইটা থাকলে চারটা হবে, অর্থাৎ ডিএনএ এর পরিমাণ কি হবে? দ্বিগুণ হবে। তাহলে এমসিকিউ প্রশ্ন আসতে পারে ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হয় কোন ধাপে? এস ধাপে। ডিএনএ এর পরিমাণ কি হবে? ডিএনএ এর পরিমাণ আমরা দেখব যে এই স্টেজে এসে দ্বিগুণ হয়ে যাবে, যতগুলো থাকবে তার ডাবল হবে। এখন একটা ইন্টারেস্টিং বিষয়, ডিএনএ এর পরিমাণ যদি দ্বিগুণ হয়, আমরা জানি এটা হচ্ছে ক্রোমোজোম। এটা যদি ক্রোমোজোম হয়ে থাকে তাহলে এখানে তো ডিএনএ রয়েছে আর এখানে হিস্টোন প্রোটিন রয়েছে, তাহলে ডিএনএ এর পরিমাণ যদি দ্বিগুণ হয় তাহলে ক্রোমোজোমের দৈর্ঘ্য ডেফিনেটলি কি হয়ে যাবে? বেড়ে যাবে। তাহলে আমরা কি শিখলাম এখানে? ক্রোমোজোমের দৈহিক বৃদ্ধি ঘটে, ক্রোমোজোমের দৈহিক বৃদ্ধি। এটা আরেকটা এমসিকিউ প্রশ্ন যে ক্রোমোজোমের দৈহিক বৃদ্ধি কোষচক্রের কোথায় ঘটে? এস ধাপে ঘটে। এন্ড লাস্টলি যেটা হবে এখানে, এখানে এই যে ক্রোমোজোম গুলাতে এই যে যে প্রোটিন গুলা থাকে ফাঁকা জায়গাগুলোতে, সেটার নাম হচ্ছে হিস্টোন প্রোটিন। এই ধাপে এস ধাপে হিস্টোন প্রোটিন তৈরি হবে, হিস্টোন প্রোটিন তৈরি হবে। তাহলে আমি যদি সামারাইজ করার চেষ্টা করি, এস মানে হচ্ছে সিনথেসিস বা সংশ্লেষণ পর্যায়। এখানে ডিএনএ সংশ্লেষণ হবে। ডিএনএ সংশ্লেষণ হওয়া মানে হচ্ছে ডিএনএ এর অনুলিপন করা, অনুলিপন করা মানে ডিএনএ এর সংখ্যা কি হয়ে যাওয়া, দ্বিগুণ হয়ে যাওয়া। আর ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হলে ক্রোমোজোমের দৈর্ঘ্য স্বাভাবিকভাবেই কি হবে, বৃদ্ধি পাবে, এবং এখানে অফকোর্স হিস্টোন প্রোটিন তৈরি হবে। After G one sorry S আমরা যেটা দেখবো এটা হচ্ছে জি টু। তো জি টু এর ক্ষেত্রে কি হবে, এখানে হচ্ছে তোমার জি টু তে যে ঘটনাগুলো ঘটবে, এখানে জি টু মানে গ্যাপ টু বা গ্রোথ পিরিয়ড টু অথবা বিরাম টু। এখানে মাইক্রোটিউবিউল গঠনের উপাদান তৈরি হয়, গঠনের উপাদান তৈরি হয়। আমি কিন্তু বলি নাই যে মাইক্রোটিউবিউল তৈরি হবে, মাইক্রোটিউবিউল যে উপাদানগুলো গঠন করে সেই উপাদানগুলো তৈরি হবে। সেই উপাদানটা কি? একটা প্রোটিন। ওকে, তো মাইক্রোটিউবিউল কি? মাইক্রোটিউবিউল হচ্ছে একটা কোষীয় অঙ্গাণু, যেগুলোকে আমরা কোষীয় কঙ্কাল বলে থাকি। এটার উপাদান তৈরি হবে যা থেকে পরবর্তীতে পরবর্তীতে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? স্পিন্ডল যন্ত্র। তোমরা সবাই মোটামুটি জিনিসটার সাথে পরিচিত। কোষ চক্র, কোষ বিভাজন পড়তে গেলে অবশ্যই কি লাগবে? স্পিন্ডল যন্ত্র সৃষ্টি করা। আর এই স্পিন্ডল যন্ত্রটা কোথায় তৈরি হয়? সরি, স্পিন্ডল যন্ত্রটা পরে তৈরি হবে, বাট স্পিন্ডল যন্ত্রের উপাদান কোথায় তৈরি হয়? জি টু ধাপে তৈরি হয়। তার মানে প্রথমে মাইক্রোটিউবিউল গঠনের উপাদান তৈরি হয়, তা থেকে পরবর্তীতে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তার মানে এই স্টেজে আসলে উপাদান তৈরি হচ্ছে, ওই উপাদানগুলো পরবর্তীতে মাইক্রোটিউবিউল তৈরি করবে, ওই মাইক্রোটিউবিউল পরবর্তীতে কি তৈরি করবে? স্পিন্ডল যন্ত্র সৃষ্টি করবে। এইখানে আমরা আরেকটা জিনিস দেখব, কোষের মধ্যে যে সেন্ট্রোজোম গুলা থাকে, একটা সেন্ট্রোজোম থেকে দুইটা সেন্ট্রোজোম হবে। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম এখানে ডিএনএ এর পরিমাণ দ্বিগুণ হয়ে গিয়েছিল, আর এখানে এসে আমরা দেখলাম সেন্ট্রোজোমের পরিমাণ দ্বিগুণ হবে। সেন্ট্রোজোম কি হয়ে যাবে? দ্বিগুণ হবে। একটা সেন্ট্রোজোম থেকে কয়টা সেন্ট্রোজোম হবে? দুইটা সেন্ট্রোজোম হয়ে যাবে। এবং ইন্টারেস্টিংলি এই ধাপে আরেকটা জিনিস তৈরি হবে, সেটা হচ্ছে এটিপি। কোষ কোষ বিভাজন করার জন্য যে শক্তিটা প্রয়োজন হয় সেই এটিপিটা এখানেই ফর্ম হবে। এবং এইটা মানে জি টু ধাপের সময় কোষগুলা দুইটা জিনিস দ্বারা পরিপূর্ণ থাকে, একটা হচ্ছে প্রোটিন, একটা হচ্ছে এটিপি। তাহলে আমরা যদি সামারাইজ করি আমরা কি দেখব? জি টু ধাপে মাইক্রোটিউবিউল গঠনের উপাদান তৈরি হয়, যা থেকে পরবর্তীতে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়, এই সেন্ট্রোমিয়ারের পরিমাণটা দ্বিগুণ হয়, এটিপি তৈরি হয় এবং কোষ প্রোটিন এবং এটিপি দ্বারা পরিপূর্ণ থাকে। এরপর আমরা যে জিনিসটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে মোটামুটিভাবে admission এর জন্য যেটা দরকার ছিল, সরি একাডেমিকের জন্য তোমার এ প্লাস কিন্তু নিশ্চিত হয়ে গেল। এটা এইটুকু পড়ার সাথে সাথে admission একাডেমিক নিশ্চিত, বোর্ড এ প্লাস নিশ্চিত। তাহলে এখানে কি আমরা থেমে যাব? আমাদের আরো অনেক কিছু পড়তে হবে। যেমন আমরা পড়েছিলাম যে কোষ চক্র। এখন প্রশ্ন আসতেছে কোষ চক্র প্রস্তাব করেছিলেন কে? দুজন বিজ্ঞানী ছিলেন, হাওয়ার্ড, বিজ্ঞানী হাওয়ার্ড এবং পেল্ক, এই দুইজন বিজ্ঞানী কোষচক্র প্রস্তাব করেছিলেন। তাহলে কোষচক্রের প্রস্তাবককে, এই প্রশ্নের উত্তর হবে বিজ্ঞানী হাওয়ার্ড এবং পেল্ক কোষচক্রের প্রস্তাবক। তারপর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতেছে যে এই যে ইন্টারফেজ আমরা পড়ে ফেললাম, প্রস্তুতি পর্যায়ে এম ফেজ পড়ে ফেললাম, এই ইন্টারফেজের মধ্যে একটা বিষয় আছে, সেটা হচ্ছে বিপাকীয় নিউক্লিয়াস। বিপাকীয় নিউক্লিয়াস কি? দেখো, তোমার যদি কালকে বিয়ে হয়, তুমি নিশ্চয়ই বিয়ের দিন পাগড়ি কিনবে না, বিয়ের দিন নিশ্চয়ই তুমি ওই যে তোমার যে অ্যাক্সেসরিজ গুলা সেগুলো কিনবে না, তোমার প্রস্তুতিটা সম্পন্ন হবে এর আগেই। তাহলে বিভাজনটা যদি বিয়ে হয়, তাহলে বিভাজনের প্রস্তুত, বিয়ের প্রস্তুতিটা নিতে হবে তার আগে, অবশ্যই আগে নিতে হবে, তার মানে ইন্টারফেস দশায় নিতে হবে। এই বিভাজনটাকে সঠিকভাবে পরিপূর্ণভাবে করার জন্য ইন্টারফেস দশার নিউক্লিয়াসে অনেক ধরনের বিপাকীয় কর্মকাণ্ড হয়। এই জন্য ইন্টারফেস দশার নিউক্লিয়াসকে আমরা কি নিউক্লিয়াস বলে থাকি? বিপাকীয় নিউক্লিয়াস বলে থাকি। তারপর আমরা আসবো G one S G two পড়া হয়ে গেল। ক্যারিওকাইনেসিস আমরা বলেছি সাইটোপ্লাজম নিউক্লিয়াসের বিভাজন, সাইটোকাইনেসিস মানে হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন। এখন কথা হচ্ছে একটা কোষ যে বিভাজিত হবে তার জন্য তো কিছু উদ্দীপনা প্রয়োজন। এই যে তুমি এত কষ্ট করে পড়ালেখা করতেছো, এই পড়ালেখার জন্য তো তোমার মনে উদ্দীপনা লাগবে, আমি পড়ালেখা করতে চাই কেন? তুমি দুইটা কারণে পড়ালেখা করো। একটা হচ্ছে তোমার সেলফ মোটিভেশন, মানে নিজস্ব অভ্যন্তরীণ উদ্দীপনা। যেমন তুমি চাও তুমি জীবনে অনেক বড় হবা, হ্যাঁ, তুমি যদি জীবনে বড় হও তাহলে তোমার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবা, মানুষের সেবা করতে পারবা, এগুলো তোমার অভ্যন্তরীণ উদ্দীপনা। আর যখন তুমি পড়ালেখা করতে চাও না, তখন তোমার বাবা মা তোমাকে প্রতিনিয়ত ইনস্টিগেট করে যাতে তুমি পড়ালেখা করো। তোমার বাবা মা তোমাকে যে উদ্দীপনাটা দিচ্ছে এটা হচ্ছে বাহ্যিক উদ্দীপনা, আর তোমার ভিতর থেকে যে তাড়নাটা ফিল করছো এটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপনা। ঠিক একইভাবে একটা কোষ বিভাজিত হওয়ার আগে তার কিছু উদ্দীপনা প্রয়োজন হয়। এই উদ্দীপনা সমূহ আমরা জানি যে দুই ধরনের হতে পারে। তাহলে একটা কোষ চক্রের উদ্দীপনা কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে বাহ্যিক উদ্দীপনা আর একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপনা। তাহলে কোষ চক্রের উদ্দীপনা কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে বাহ্যিক উদ্দীপনা আর একটা হচ্ছে অভ্যন্তরীণ উদ্দীপনা। এইটা এমসিকিউ হিসেবে খুবই চমৎকার। বাহ্যিক উদ্দীপনা কারা? কোষচক্রের বাহ্যিক উদ্দীপনা প্রদান করে বিভিন্ন ধরনের গ্রোথ ফ্যাক্টর এবং হরমোন। এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যদি প্রশ্ন আসে কোষচক্রের বাহ্যিক উদ্দীপনা কে প্রদান করে? গ্রোথ ফ্যাক্টর এবং হরমোন। তাহলে অভ্যন্তরীণ উদ্দীপনা কে প্রদান করে? ওই যে বলছিলাম সাইক্লিন সিডিকে যৌগ। আবারও বলতেছি, বাহ্যিক উদ্দীপনা প্রদান করবে গ্রোথ ফ্যাক্টর এবং হরমোন, আর অভ্যন্তরীণ উদ্দীপনা প্রদান করবে সাইক্লিন সিডিকে যৌগ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ইরিথ্রোপয়েটিন নামে একটা প্রোটিন হরমোন রয়েছে। এই হরমোনটা তৈরি হয় হচ্ছে তোমার কিডনিতে, কিন্তু এটা উদ্দীপনা প্রদান করে অস্থিমজ্জাতে গিয়ে লোহিত কণিকা উৎপাদনে। এভাবেই তারা কোষ বিভাজন উদ্দীপনা প্রদান করে। আর সাইক্লিন সিডিকের ব্যাপারটা তো আমরা বললামই যে ফসফোরাইলেশনের মাধ্যমে এটিপির সাথে এটিপি ফসফেট যুক্ত করে এটিপি তৈরির মাধ্যমে সেটা উদ্দীপনা প্রদান করে। তাহলে উদ্দীপনা কয় ধরনের পেলাম? দুই ধরনের। এরপর যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে নিয়ন্ত্রক, কোষচক্র কিভাবে নিয়ন্ত্রিত হয়? একটা জেনেটিক প্রোগ্রাম দ্বারা কোষচক্র নিয়ন্ত্রিত হয়। কি দ্বারা? একটি জেনেটিক প্রোগ্রাম দ্বারা কোষচক্র নিয়ন্ত্রিত হয়, কোষচক্র নিয়ন্ত্রিত হয়। তাহলে কোষচক্র নিয়ন্ত্রিত হয় কিভাবে? একটা জেনেটিক প্রোগ্রাম দ্বারা কোষচক্র নিয়ন্ত্রিত হয়। এখন এই জেনেটিক প্রোগ্রামের একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সাইক্লিন এবং সিডিকে। ওকে, তাহলে এই জেনেটিক প্রোগ্রামের গুরুত্বপূর্ণ উপাদান কি? সাইক্লিন এবং সিডিকে। এরা দুইজন মিলেই কোষচক্রটাকে মূলত নিয়ন্ত্রণ করে। এখন এই যে সাইক্লিনের কথা বললাম, এখানে চার ধরনের সাইক্লিন রয়েছে। কয় ধরনের সাইক্লিন? চার ধরনের। একটা সাইক্লিন যেটা আমরা সাইক্লিন বলি, এটাকে সাইক্লিন ডি, তারপর হচ্ছে তোমার সাইক্লিন ই, তারপর cyclin A and finally cyclin B. তাহলে এই চারটা সাইক্লিনের ফাংশন স্পেসিফিক ভাবে ডিফারেন্ট। যদি আমরা দেখি সাইক্লিন ডি এর কাজ কি? সাইক্লিন ডি হচ্ছে একটা কোষকে জি ওয়ান থেকে এস এ নিয়ে যাবে, আবার এস থেকে জি টু তে নিয়ে যাবে। তাহলে একটা কোষকে জি ওয়ান থেকে কোথায় নিয়ে যাবে? এস এ, আর এস থেকে কোথায় নিয়ে যাবে? জি টু তে। তাহলে একটা কোষ কোষকে জি ওয়ান থেকে এস এ এবং এস থেকে জি টু তে নিয়ে যায় কোন সাইক্লিন? সাইক্লিন ডি। বুঝতেই পারতেছে, এমসিকিউ এর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর সাইক্লিন ই এর কাজ কি? তাহলে সাইক্লিন ই হচ্ছে এই যে এস ধাপ, এই এস ধাপে কোষকে ডিএনএ রেপ্লিকেশনের জন্য প্রস্তুত করা। এমসিকিউ প্রশ্ন, এস ডিএনএ রেপ্লিকেশনের জন্য কোষকে প্রস্তুত করে কে? ডিএনএ রেপ্লিকেশন এর জন্য কি করা? প্রস্তুত করা, প্রস্তুত করা। কোষকে ডিএনএ রেপ্লিকেশনের জন্য প্রস্তুত করে কে? প্রস্তুত করে হচ্ছে সাইক্লিন ই। তারপর সাইক্লিন এ, এটার কাজ কি? সাইক্লিন এ হচ্ছে রেপ্লিকেশন, সরি রেপ্লিকেশনটাকে সক্রিয় করা, রেপ্লিকেশন সক্রিয় ও ত্বরান্বিত করা। তাহলে এটাও একটা এমসিকিউ প্রশ্ন, রেপ্লিকেশনকে সক্রিয় এবং ত্বরান্বিত কে করে? ত্বরান্বিত করে হচ্ছে সাইক্লিন এ। তাহলে সাইক্লিন বি এর কাজ কি? কোষ বিভাজন যখন তুমি করবে তাহলে ডেফিনেটলি তোমার স্পিন্ডল যন্ত্র সৃষ্টি করতে হবে। এই স্পিন্ডল যন্ত্র সৃষ্টি সহ বিভাজনের সমস্ত কাজ কে করে দেয়? সাইক্লিন বি করে দেয়। স্পিন্ডল যন্ত্র সৃষ্টি সহ, স্পিন্ডল যন্ত্র সৃষ্টি সহ বিভাজনের যাবতীয় কাজ করে, বিভাজনের যাবতীয় কাজ করে কে করে? Cyclin B. তো this is very specific. D এর কাজ হচ্ছে জি ওয়ান থেকে এস, এস থেকে জি টু তে নিয়ে যাবে। ই এর কাজ হচ্ছে রেপ্লিকেশনের জন্য কোষকে প্রস্তুত করবে। এ এর কাজ হচ্ছে রেপ্লিকেশন সক্রিয় এবং ত্বরান্বিত করবে। আর বি এর কাজ হচ্ছে স্পিন্ডল যন্ত্র সৃষ্টি সহ যাবতীয় কাজ করবে। So this is the fact. এখন আমরা নিয়ন্ত্রণ, এখানে আরেকটা বিষয়, জি ওয়ান থেকে এস এ আসতে সহায়তা করতেছে ডি, এস থেকে জি টু তে ডি, জি টু থেকে এম ফেজে কে নিয়ে যাবে কোষকে? এটার জন্য প্রয়োজন হয় এমপিএফ, যেটাকে আমরা বলে থাকি ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর। তাহলে একটা এমসিকিউ, চমৎকার গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, যে জি টু থেকে এম ফেজে যাওয়ার জন্য কিসের প্রয়োজন হয়? তোমরা বলবা এমপিএফ এর প্রয়োজন হয়। এমপিএফ মানে কি? এমপিএফ মানে হচ্ছে ম্যাচুরেশন প্রমোটিং ফ্যাক্টর। তো আমি এখন লাস্ট স্টেজে চলে আসছি, আমি খুব অল্প সময়ের মধ্যে কথাগুলো তোমাদেরকে বলছি। হ্যাঁ, হয়তো বা এতটা ক্লিয়ার হচ্ছে না, অল্প সময়ের মধ্যে বলতে হচ্ছে অনেকগুলো বিষয়, তোমরা বুঝতেই পারতেছো। তবে তোমাদেরকে যদি জাস্ট আমার মেসেজটা এটা থাকবে, তোমরা কতটুকু ডিটেইল পড়বে এটা বুঝতে পারা। তাহলে এখন লাস্ট সময়টা হচ্ছে সময়কাল, কোষচক্রের সময়কাল। কোষচক্র এক এক জীবে এক এক রকম হয়। তুমি যদি মানুষের ক্ষেত্রে চিন্তা করো, মানুষের ক্ষেত্রে কোষচক্রের সময়কাল হচ্ছে চব্বিশ ঘন্টা। কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। অর্থাৎ টোটাল কোষচক্রটা বিভাজন সহ সবকিছু সম্পন্ন হতে কত ঘন্টা সময় লাগবে? চব্বিশ ঘন্টা। তার মধ্যে আবার সে তেইশ ঘন্টা সময় ব্যয় করবে প্রস্তুতি পর্যায়ে, আর মাত্র এক থেকে দেড় ঘন্টা সময় ব্যয় করে বিভাজন পর্যায়ে। তো যদি তুমি ইস্টের কথা বলো, ইস্টের ক্ষেত্রে এই সময়টা হচ্ছে তোমার নব্বই মিনিট। কত মিনিট? নব্বই মিনিট সময় লাগে এই কোষচক্র সম্পন্ন হতে। যদি তুমি ইকোলাইয়ের ক্ষেত্রে বলো, হ্যাঁ, ইকোলাইয়ের ক্ষেত্রে এই সময়টা হচ্ছে বিশ থেকে তিরিশ মিনিট। তো এই বিভিন্ন জীবের ক্ষেত্রে এটা বিভিন্ন রকম হয়ে থাকে। বিসিএফ এবার ক্ষেত্রে আমরা দেখেছি যে এটা আঠারো থেকে উনিশ ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। তো এইটুকু যদি তুমি জানতে পারো, ইনশাআল্লাহ একটা অবজেক্টিভও তোমার মিস যাবে না। আর তুমি একাডেমিকের যেটা এ প্লাস, এ প্লাসটাকে আমি মনে করি সবচেয়ে এফোর্টলেস একটা কাজ। এ প্লাস পাওয়া ইন্টারমিডিয়েটে সবচেয়ে বেশি সহজ, কিন্তু তুমি যদি admission এর চান্স না পাও তাহলে তোমার পক্ষে কিচ্ছু করা সম্ভব হবে না লাইফে। সুতরাং তুমি admission কে ফোকাস করো, একাডেমিককে ফোকাস না করো। admission কে ফোকাস করলে একাডেমিক তোমার এমনিতেই অর্জিত হবে। তো তোমার ডিসিশনটা নাও, তুমি কি admission কে ফোকাস করে পড়বে নাকি একাডেমিককে ফোকাস করে পড়বে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।